না দিলে তো হয়, এত বড় কেউ লাগাই যায় কলেজত, একদম জিন্দেগি জীবনে কাহো কলেজত যাবে না করে।
A few moments later.
আরে মজলা এখানে লাল টকটক রং করা মজলা লিয়ে আইছে কিনে। হ্যাঁ, এখান তো রং খান দিয়ে ডুবাই আনছে মজলা বুঝিল। এলা এলা মচ ঝাল করবে, এলা তো একলা মচলি ঝাল করবে। হ্যাঁ, এরকম খালি রং দেওয়া মচলা লুয়ে আইছে দেখবি। এইখান গরমত এটি মরিচের ঝাল, এটি দেখি না ফোনটাতে বোঝেই আছে। হ্যাঁ, ফোনটা অবলান্তে বোঝেছে, ফোনটা কি শোনা পাচ্ছে না নাইতে। এলা কাম কাজ ওরে পাশে তাকে লাগবে হবে মুখ। হাই দে, দেখো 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 কাণ্ড দেখো, এতে না ফোনটা বোঝেই আছে। আরে এখন ঘুমায়নি দিশা পাচ্ছে দেখবি। এতক্ষণ গরমত ফ্যানটাও ফের চলাইছে, এখন ফের এখন ঝাপা হলিছে। এলা ফের জীবনটা সবে এলা। হ্যাঁ, এলা গরমত মুই এখানে মরিচের ঝাল, এইতে না ফোনটার ঝাল। হ্যাঁ, এলা জীবনটা কাজ হয় এলা। আগে মহারানী রে, উঠ উঠ উঠ, দেখবি নিন্দায় চলে আসে বাজি, স্কুল যাবে না কলেজ যাবে, ছুটি ফের উঠছে না ফের। এই উঠ উঠ উঠ, আগে ভাই আগে উঠ উঠ উঠ, কলেজ যাবার বেলা তো হইছে, এত বেলা হয়ে গেছে, তুই দিশা দুয়ার পাচ্ছি না নাই তো উঠ। এই ফোনটাতে বুঝে যাচ্ছে, দিশা পাচ্ছি না মাই গে মাই এ মাই উঠ উঠ উঠ। আরে দেখ দেখ দেখ, ফোনটা বুঝে যাচ্ছে, শুনলে দিশা পাচ্ছে না নি পাচ্ছে, কলেজ যাবো না স্কুল যাবো তা নিবো না, উঠছে না তো কলেজ পারো মাই আগে উঠ না উঠ উঠ উঠ, দেখ দেখ ফোনটা বুঝে যাচ্ছে, ছোড়া নিন্দা তুলা উঠ দেখ দেখ উঠ উঠ উঠ, দেখ দেখ ফোনটা খাই পারছে, কেত ফোনটা বলছে ফোনটা।
উঠেছু গে, উঠেছু।
হ্যাঁ, এরকম ফের হট ছোঁয়া যায় ফের, কেত ফোনটা ফোনটা বলেই আছে।
হাই গে মা, এতটা বেলা হয়ে গেছে, আজকে তবে দেখা করবার ডেট ছে, যাও তাড়াতাড়ি যাও। এখান চশমা লাগাই কেরম লাগেছে,
有人，
ছি ছি, এমনি ভালো লাগেছে, এমনি ভালো চোখ।
এট কেমন মেয়ে ছেলে এটা, ফোনটাও ধরতেছে না, কোনো দাম নাই কথা। রেডি, ফোন করে যাচ্ছে, এখনো ফোন ধরতেছে না। কেমন মেয়ে ছেলে, কোনো কথারই দাম নাই।
কল করছেন এখন উত্তর দিতে পারছেন না, অনুগ্রহ করে পরে চেষ্টা করুন।
কতক্ষণ ধরে আছি এখানে, হুম, ফোনটা তো ধরবে একবার, কি যে করে।
आप जिस व्यक्ति को कॉल कर रहे हैं।
রেডি, টাইমও হয়ে গেল, কখন যে আসবে, বিরক্ত লাগে গেল, কি করবো এখন আমি। আরেকবার ফোন লাগাই, ফোনটা তো ধর।
মা যাসু গে,
কে যাবো কে? কে তো যাচ্ছিস তুই? হ্যাঁ, এরকম ছাড়তে পারলে কে তো লিখেছিস তুই ড্রেস পিনে না কে যাবো তুই কলেজ?
কলেজ যাম।
তুই এর ড্রেস পিনে তুই কলেজ যাবো? আজকে করে ঘটনা শোনা পাচ্ছিনি আজকে দুনিয়ার কি তে কি হয়ে আছে। আর এই ড্রেস পিনে তো কলেজ যাবা, যা যা ড্রেসটা খুল যা। এটা
কেন মা, তুই তো ছোট থেকে আমাকে বড় কোনো ড্রেস পিন্দায় না, আমার কোচি পিনবানি?
হ্যাঁ হ্যাঁ, ছোটতে বড় হয়ে গেছিস, এখনকার দেখা পাচ্ছি নি, এখনকার ঘটনা, এখনকার ঘটনা দেখা পাচ্ছি, যা যা ড্রেসটা খুলা, মুই হ্যাঁ
মুই এনা করে যাম। না না, মুই এনা করে যাম। না না, মুই এনা করে যাম। তুই মোক ছোট থেকে এলা পিনবা শিখাইছি না, মুই এনা করে যাম।
হাই রে ছুয়ারে দেখিছেন, এইলা হচ্ছে ছুয়ার হচ্ছে তাপ, এই জন্য ছুয়া কি কম কাঁথা
তোক তাহলে ছোটবেলা কে পিনবা শিখাইছে তাহলে?
ওরা এত কাঁথা ফের দোষটা মরে গে বেটি। থাম থাম, যাবো যখন তা থাম, নজর কাটা নজর কাটা লাগাই তো কাপড়টা কিনে নাই যাবা দি মুই। কোন দুনিয়া খারাপ আজকাল, এত দুনিয়ার খারাপ, যুগটা খারাপ, একটা ছুরিলা কথা না করে চলবা হবে না। হ্যাঁ, তোকে কইছি বেটি এন ড্রেস পিন্দিস না পিন্দিস না, তাও তুই এখন ফের ওরা ড্রেস পিনলো, মুখটা দেখাই নাই
কলেজ তো এলা ড্রেস পিনে আসে, কে তুই অন্য ড্রেস পিনে আসে?
তুই এখন মুখখান কম বাজা থাম, নজর কাটা খান লাগবে দে মোক।
ঠিক আছে লাগা,
চোখলা বন্ধ কর, দেখিস না ফের ইতনা। হ্যাঁ, চুলি লাগা ছাড়ে দিছে, চুলি লাগা টং টং করে খোপা বান্ধে নি বান্ধে নে। হ্যাঁ, এলা জীবনটা শোবে এলা কি কো মার এখনকার ছুয়া পুয়া।
লাগালে তো হবে।
তুই চুপ না গে, তুই চুপ না গে, কেন মুখখান চালাচি গে? হ্যাঁ, মুই জেনং দিছু সেনং মা কি কোনোদিন খারাপ চায় ছুয়ার? হ্যাঁ, তোর নজর লাগবে এগুনা গাবুর দুবুর ছুয়া, তুই গাবুর ছুয়া, এখনা লোকের নজর ভালো নাই।
দেখে আসু কেন লাগালো নজর কাটা খান, দেখবা হবে নি। হায় গে মা, কি লাগাইছিস তুই? এনা করে কেউ যায় কলেজত?
এই গে মা, কেন করে যায়?
কি হইছে নাকি?
বাইরে
ছোট করে লাগা দিলে তো হয়, এত বড় কেউ লাগাই যায় কলেজত? একদম দেখে জীবনে কাহো কলেজত যাবে না করে এরকম যায় কেউ? মুছে লাগিম না একদম।
মুলছি মুলছি তোর মুই, হ্যাঁ হ্যাঁ মুলছি তোর মুই যাওয়া দিবি
हे हरि राम कृष्ण जगन्नाथ, हे हरि राम कृष्ण जगन्नाथ, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
তোর মুই কি করছিস তুই? এখন বড় হয়ে গেছিস, হ্যাঁ তুই এখন বড় হয়ে গেছিস এখন না?
এবারে আমার দুই মা বেটি মারপিট লাগাইছে, মুই রইলাম
হ্যাঁ, তুই এখন বড়
हे प्रभु, हे प्रभु,
মুখ মারবে, মুই যাও ভাই
হয়ে গেছিস তুই।
हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
ঠাকুর রে, বাপরে বাপ, মোক মারবে এবারে, উত্তর দিবে রে, ঠাকুর রে।
हे प्रभु, हे प्रभु।
তুই এখন খুব বড় হয়ে গেছিস, নিজেকে
একদম।
মাগে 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 মা মাগে মা, খালে মোকে আজ আগে আয় আয় গে তুই আজকে আয় আয়, তোর মি আজকে কি অবস্থা করু, আয় তুই ঘর আয় যা, কলেজটা আয়, তোর মি কলেজটা বড়, তুই আজকে আয় ঘর আয়, তোক মি আজকে তোর কি অবস্থা করু মি আজকে। হ্যাঁ হাই গে মা, এখনকার যুগের ছ লাখ দেখেছেন, কলিযুগের ছ লাখ মা লাখ ধরে ডেঙ্গাছে বায়ু গে বায়ু, কিন্তু বাঁচি মুই গে মা। এলা এলা ছোয়া কিনা কি পুষেছু, দুধ কলা দিয়ে কাল নাগিন পুষেছু মুই।